সিঙ্গাপুর থেকে সিলিকন ভ্যালি, লন্ডন শহরে ইংল্যান্ডের রানের চেয়েও বেশি সম্পদ। 15টি আকাশচুম্বী অট্টালিকা আর রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ এয়ারপোর্টের মালিক মধ্যপ্রাচ্যের ছোট্ট এই দেশ কাতার। মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর মতো কাতারেরও ধনী হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে প্রাকৃতিক সম্পদ। কাতার শীর্ষ ধনী হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছেন সাবেক আমির হামাদ বিন খলিফা আল থানি। তিনি 1995 সালে তার পিতার বিরুদ্ধে বিদ্রোহ করে কাতারের রাজক্ষমতা ছিনিয়ে নেন। হামাদ বিন থানির মূল লক্ষ্য ছিল কাতারের প্রাকৃতিক গ্যাসের মজুদকে কাজে লাগানো। ক্ষমতায় এসে প্রাকৃতিক গ্যাস পরিবহনে নতুন পদ্ধতি আবিষ্কারের উপর বিনিয়োগ করা শুরু করেন তিনি, যে পদ্ধতির নাম লিকুইফ্যাকশন বা তরলীকরণ, যার ফলে গ্যাস পরিবহনের জন্য আর পাইপের প্রয়োজন হবে না। তরল প্রাকৃতিক গ্যাস সহজে জাহাজের মাধ্যমে রপ্তানি করা যাবে, যেমনটা করা হয় তেলের ক্ষেত্রে। তবে সমস্যা হলো, গ্যাস তরল করতে হলে একে কমপক্ষে -161 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে। কাতারের মতো উষ্ণ এলাকায় যা ধরে রাখা ছিল একেবারে অসম্ভব। তাই এই প্রযুক্তিকে আরো সহজলভ্য করা ছাড়া উপায় ছিল না তাদের। ফলশ্রুতিতে কাতার কর্তৃপক্ষ গ্যাস তরলীকরণ প্রযুক্তিতে প্রচুর বিনিয়োগ করা শুরু করে, যার ফলাফল তারা হাতে হাতেই পায়। সেই বিনিয়োগের কারণেই কাতার বিশ্বের সর্ববৃহৎ লিকুইফাইড ন্যাচারাল গ্যাস বা এলএনজি রপ্তানিকারক দেশে পরিণত হয়। বিশ্বের অন্যান্য যে কোনো দেশ 1 টন এলএনজি উৎপাদন করতে যা খরচ করে, কাতার সেই পরিমাণ খরচ করেই 4 টন জ্বালানি উৎপাদন করে। সস্তায় বিপুল পরিমাণ তরল গ্যাস বা এলএনজি উৎপাদন করে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশের খেতাব অর্জন করতে পেরেছে। খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ ফুরিয়ে গেলে কাতারের অর্থনীতি যাতে ভেঙে না পড়ে,
সেজন্য হামাদ বিন থানি আরও একটি যুগান্তকারী পদক্ষেপ নেন। তিনি 2005 সালে কাতারের অর্থনীতিকে বহুমুখী করার লক্ষ্যে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন।
প্রতিষ্ঠানটি বিশ্বের 40টিরও বেশি দেশে প্রায় 400 বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। সিঙ্গাপুর থেকে সিলিকন ভ্যালি, কোনো জায়গা কাতারের ইনভেস্টমেন্ট অথরিটি থেকে বাদ পড়েনি। লন্ডন শহরের শীর্ষ 15টি আকাশচুম্বী অট্টালিকায় 34%ই কাতারের মালিকানাধীন। অথচ যুক্তরাজ্যের কোম্পানিগুলোর সম্মিলিত মালিকানায় রয়েছে মাত্র 21%। এখানেই শেষ নয়, ব্রিটিশ এয়ারওয়েজ এবং লন্ডনের হিথ্রো বিমানবন্দরের 20 শতাংশের মালিকানা কাতার ইনভেস্টমেন্ট অথরিটি। তারা সেন্ট পিটার্সবার্গ এয়ারপোর্টেরও 25 শতাংশের মালিক। 2016 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের চতুর্থ সর্বোচ্চ অফিস ইনভেস্টর হয়েছে কাতার। এসবের বাইরে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি বিশ্বের বিখ্যাত বেশ কয়েকটি বহুজাতিক কোম্পানির শেয়ার হোল্ডার। এই authority Italian luxury brand Valentino কিনে নিয়েছে। এরপর 2011 সালে তারা কিনে নেন ফ্রান্সের বিখ্যাত football club Paris Saint Germain. এছাড়া হামাদ আলথানি ক্ষমতায় আসার পর বুঝতে পারেন, ক্ষমতায় টিকে থাকতে হলে আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব বিস্তার করতে হবে এবং কাতারকে নিজের পরিচয় তুলে ধরতে হবে। তা না হলে একসময় নিয়ন্ত্রক সৌদি আরবের সাথে কোনো বিরোধ হলে কাতারের স্বাধীনতা হুমকির মুখে পড়বে। তাই 2000 সালে সৌদি সরকার যখন মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের সৈন্য নিয়ে যেতে অনুরোধ করে, কাতারে তখন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে মার্কিন সৈন্যকে তাদের দেশে আমন্ত্রণ জানায়, যার কারণে কাতার প্রায় $1 বিলিয়ন খরচ করে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমান ঘাঁটি আল উদেইদ তৈরি করা হয়। প্রায় 11,000-এরও বেশি মার্কিন সৈন্য বসবাস করেন সেখানে। এছাড়াও বিশ্ব জনমত গঠনে জোরালো ভূমিকা রাখতে কাতার সরকার প্রতিষ্ঠা করেছে আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক। সারা পৃথিবী জুড়ে আল জাজিরার প্রায় 80টিরও বেশি নিউজ ব্যুরো রয়েছে। বিবিসির পরে এটি বিশ্বের দ্বিতীয় বৃহৎ টেলিভিশন নেটওয়ার্ক। কাতারের আন্তর্জাতিক প্রভাব প্রতিবেশী দুই দেশ সৌদি আরব আর আরব আমিরাতে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালে 2017 সালের জুন মাসে মিশর এবং বাহরাইনকে সাথে নিয়ে সৌদি আরবের নেতৃত্বে কাতারের বিরুদ্ধে অবরোধ ঘোষণা করা হয়। মূল উদ্দেশ্য ছিল ক্ষুদ্র এই দেশটির বৈশ্বিক প্রভাব কমানো। যদিও তাতে কাতারে তেমন কোনো ক্ষতি হয়নি, বরং কাতারের অর্থনীতি এগিয়ে গেছে অপ্রতিরোধ্য গতিতে।